বাংলাদেশের একান্ন শতাংশ নারী দেশ গঠনে তাই তাদের অংশগ্রহণ অপরিহার্য দেশ ও জাতির এই ক্রান্তি লগ্নে আমরা আজ সকলেই নিজ নিজ ক্ষেত্রে অবদানের মাধ্যমে বাংলাদেশের নারীদের শিক্ষা স্বাস্থ্য ও কর্মসংস্থানে ব্যবস্থা করতে চেষ্টা করতে পারি দেশের উন্নয়ন নারীর ক্ষমতায়ন ছাড়া অসম্পূর্ণ আজ আমার মনে পড়ছে বাংলাদেশে সেই অন্তঃসত্ত্বা মা কথা যারা সন্তান জন্ম দেওয়ার সময় চিকিৎসার অভাবে অকালে ঝরে পড়ে আমাদের পরিকল্পনার মধ্যে আছে প্রত্যেকটি উপজেলা হেলথ কমপ্লেক্সে নিরাপদভাবে জন্ম দেওয়ার ব্যবস্থা থাকবে মা ও শিশুর পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবার দিকে খেয়াল রাখতে হবে আমার আজ মনে পড়ছে অবহেলিত সেই কন্যা শিশুর কথা যে প্রতিদিন ভয়ে থাকে শঙ্কায় থাকে সে বুঝি বাল্যবিবাহের বিবাহের শিকার হবে কখন তার জীবনের স্বপ্ন চুরমার হয়ে যাবে আমরা নিশ্চিতভাবে বলতে চাই বিনামূল্যে শিক্ষা সম্প্রসারণ মেয়েদের স্নাতকোত্তর শিক্ষা নিশ্চিত করা হবে কোনো কন্যা শিশু আর মন খারাপ করে থাকবে না যে কখন তার সমস্ত স্বপ্ন চুরমার হয়ে পড়ে যাবে আজ চিন্তা হচ্ছে সেই কর্মজীবী মহিলার কথা এবং কলেজ ইউনিভার্সিটির সেই ছাত্রীর কথা যাকে প্রতিক্ষণ শিকার হতে হয় অস্বস্তিকর অন্যায় ব্যবহারের যে স্বস্তিতে যাতায়াত করতে পারে না হাজারো লক্ষ গার্মেন্টস কর্মী বোন যাদের রাতের অন্ধকারে চলাচলে নেই নিরাপত্তা তারাও চায় সচেতন মাতৃত্বকালীন ছুটি আমরা নিশ্চিত করতে চাই তাদের সবেতন ছয় মাসের মাতৃত্বকালীন ছুটি আমরা নিশ্চিত করতে চাই নিরাপত্তা এবং তাদের সুরক্ষা নিরাপদ আবাসন ও যাতায়াত ব্যবস্থা কর্মস্থলে ডে কেয়ার সেন্টার প্রত্যেকটি মা নিশ্চিন্তে তার কর্মস্থলে কাজ করতে পারবে আজ মনে পড়ে সেই বয়বৃদ্ধ নারীর কথা যাকে সে কলে করে বেঁধে দিয়েছিল একটি গেটের বৃদ্ধাশ্রমের একটি গেটের সঙ্গে তার পরিবারের লোকজন সেই মায়ের প্রতি আমরা জানাতে চাই পিতামাতার ভরণ পোষণ আইনের কার্যকর বাস্তবায়ন করা হবে মনে পড়ে সেই হতভাগা গৃহিণীর কথা যিনি পথ বেছে নেয় কেন কারণ ছেলে মেয়েদের তিনি সংস্থান করতে পারেন না আমরা নারী সাপোর্ট সেল গড়ে তুলব উদ্যোক্তা নারীদের আর্থিক ও দক্ষতা সহায়তা প্রদান করব আনুষ্ঠানিক অর্থনৈতিক খাতে নারী কর্মস্থান বৃদ্ধি করা হবে